দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন mohammad shami, অবস্থা খারাপ হাসিন জাহানের। ভারতীয় ক্রিকেট দলের অন্যতম কিংবদন্তি ফাস্ট বোলার মোহাম্মদ শামির জন্য আন্তর্জাতিক ক্রিকেটে প্রত্যাবর্তনের পর দারুণ ছন্দে রয়েছেন shami। গত কয়েক বছর ধরে বল হাতে দুরন্ত প্রদর্শন দেখাচ্ছেন shami। তবে ব্যক্তিগত জীবনে ততটাই ছিল অন্ধকার। এবার বিয়ের সাজে সমাজ মাধ্যমে ধরা দিলেন shami। shami সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ছবি শেয়ার করেছেন, যাতে তাকে বরের পোশাকে যাচ্ছে দেখা। শামির ব্যক্তিগত জীবন বেশ বিতর্কে ভরা। দুই হাজার চোদ্দ সালে হাসিনকে বিয়ে করেন shami, তবে দুই হাজার আঠারো সালে বদলে যায় সবকিছুই। দুই হাজার আঠারো সাল থেকেই শামির পিছনে পড়ে রয়েছেন হাসিন। তার স্ত্রী হাসিন জাহান তার বিরুদ্ধে অনেক গুরুতর অভিযোগ করেছিলেন। শামির উপর গার্হস্থ্য সহিংসতা, ম্যাচ ফিক্সিং এবং পাকিস্তানের একজন মহিলার সাথে মেলামেশার অভিযোগও এনেছিলেন। এখনও পর্যন্ত শামির নামে মামলা করে রেখেছেন হাসিন। এমনকি এমন পরিস্থিতিতে সে তার জীবন শেষ করার চেষ্টাও করে। তবে এখন ধীরে ধীরে সবকিছু ঠিকঠাক হচ্ছে এবং তাকে আবারও বরের পোশাকে দেখা যাচ্ছে। শামির ছবি ভাইরাল হওয়ার সাথে সাথেই সবাই জল্পনা শুরু হয়েছে। দুই হাজার তেইশ বিশ্বকাপে সর্বাধিক উইকেট পেয়েছেন mohammad shami। এবারের বিশ্বকাপে সর্বাধিক উইকেট নিয়েছেন তিনি নিজেই। তিনবার পাঁচটার বেশি উইকেট নিয়েছেন তিনি। বিশ্বকাপ সেমিফাইনালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে সাত উইকেট তুলে নেন shami, যেটি ছিল এই বিশ্বকাপের সেরা পারফরম্যান্স। shami দুই হাজার তেইশ সালে ওডিআই ফরম্যাটে উনিশ ইনিংসে ষোলো দশমিক চার ছয় গড়ে ও আঠারো দশমিক পাঁচ তিন স্ট্রাইক রেটে একবার চার উইকেট ও চারবার পাঁচ উইকেট নিয়ে মোট তেতাল্লিশটি উইকেট নিয়েছেন। এর সাথে সাথে shami বিশ্বকাপের ইতিহাসে দ্রুততম পঞ্চাশ উইকেট ছুঁয়ে ফেলা বোলারও হয়েছেন। মাত্র সতেরো ইনিংসে তিনি এই কৃতিত্ব অর্জন করেন এবং তারপর থেকে তিনি যেখানেই সেখানেই যাচ্ছেন, ব্যাপক উৎসাহোদ্দীপনার মধ্য দিয়ে তাকে স্বাগত জানানো হচ্ছে। সম্প্রতি তিনি তাঁর এক বন্ধুর বাড়িতে পৌঁছেছিলেন, যেখানেই তাকে অভ্যর্থনা জানানো হয়, যার ছবি এখন সোশ্যাল মিডিয়ায় খুব দ্রুত ভাইরাল হচ্ছে। আর শামির খুশি দেখে তার স্ত্রী হাসিন জাহান ঈর্ষান্বিত হতে বাধ্য।